বাংলাদেশের জনপ্রিয় যাত্রাপালার অরিজিনাল কেসিওগুলো দেখাচ্ছি আপনাদের কাছে। Casio S A twenty one, Casio S A forty one original new নতুন মাল কীভাবে চিনবেন? এটা কোনো কপি ফেয়ারিং সার্ভিসিং মাল না, একবার ফুল অরিজিনাল ইনটেক নতুন মাল দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন Casio S A twenty one, Casio S A forty one, Casio S A forty five, Casio S A seventy five, যেটা পঁচাত্তর বলেন আপনারা, যেটা যে কটা মডেল দেখালাম টোয়েন্টি ওয়ান ফোরটি ওয়ানের সাথে সেম টোন। এই যে ফোর্টি ফাইভটা দেখতে পাচ্ছেন, এই ফোর্টি ফাইভ আর হলো ফোর্টি ওয়ান, ফোর্টি ওয়ান আর ফোর্টি ফাইভ, একচল্লিশ আর পঁয়তাল্লিশ, এগুলো সেম টোন। এখন আপনাদের মাঝে মালগুলো আমি কাছে নিয়ে দেখাবো যে প্রতারণার শিকার যেন না হন। এখন আপনাদের দেখাবো প্রতারণার শিকার যে না হন, নতুন মাল বলে যে ধোকা খাচ্ছেন। এই যে মালটা দেখতে পাচ্ছেন একদম নিউ নতুন মাল, দেখেন এভাবে কাছে নিয়ে কেউ মাল দেখাইতে পারবে না। নতুন কাকে বলে মুখে বললে হবে না, বাস্তবে আইসে দেখে নিয়ে যেতে হবে। এই যে দেখাচ্ছি টোয়েন্টি ওয়ান, একদম পিউ নতুন। এখন আপনাদের মাঝে মালগুলোও দেখাচ্ছি একটু ঘুরায় ঘুরে আপনাদের টুনগুলো শোনাচ্ছি। আমাদের ঠিকানা কিন্তু জামালপুর সদর, আমাদের ঠিকানা হলো জামালপুর সদর, সজল মিউজিক্যাল ইন্সট্রুমেন্ট, বিজয় চক্করের পশ্চিম পাশে চারতলা ভবনের নিচে।